হ্যালো গাইস, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, আর একটা ইটিং শো। আজকে দুপুরের মেনু এই যে উচ্ছে ভাজা, মাছের ডিমের বড়া, একটুখানি আলু সিদ্ধ, আর এটা হচ্ছে ডাল লাউ দিয়ে তেঁতোর ডাল, আর এটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল গলদা চিংড়ি, লাল লাল ঝাল ঝাল। এই দিয়ে আজকে দুপুরের মেনু সারবো। ও আর একটা জিনিস আছে, মাছের মাছের তেল আর বেগুন দিয়ে চচ্চড়ি। এই যে মাছের তেল আর বেগুনের চচ্চড়ি। কে কে ভালো খাও মাছের তেল আর বেগুনের চচ্চড়ি একটু কমেন্টে জানিও। তাহলে প্রথমে শুরু করা যাক উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে আজকের মেনুটা শুরু করা যাক। এই গরমের মধ্যে একটু তেতো খাওয়া ভালো, আর খুব হিট স্ট্রোক করছে, সবাইকে বলবো প্রয়োজন ছাড়া কেউ বাইরে বেরোবেন না, আর যারা বেরোবেন তারা একটু সাবধানে চলাফেরা করবেন, এটাই বলার। হুম আর আজকের এই সমস্ত রান্না আমি করেছি নিজের হাতে। চিংড়ি মাছের মালাইকারি করেছি, রেসিপিটা আমি লিঙ্কে দিয়ে দেবো। মাছের ডিমের বড়া করতে গিয়ে যে কত জায়গায় থাকা খেয়েছি আমি জানি। আমার বউ করেছে এই উচ্ছে ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, এই লেভেল। এবার এই যে লাউ ডাল দিয়ে খাবো। গরমের মধ্যে সব ঠান্ডা জিনিস খাওয়াই ভালো, শরীর ঠান্ডা থাকবে, মন ঠান্ডা থাকবে। আমার বউয়ের একটু শরীরটা খারাপ বলে আমি রান্না করছি বিগত কয়েকদিন ধরে। এরপরে আবার বউ রান্না করবে সুস্থ হয়ে, তখন নিত্য নতুন রেসিপি দেখাবো আপনাদের। আমার বউয়ের হাতে স্পেশাল চিকেন বিরিয়ানি, অসাধারণ। হুম দারুণ।
মাছের ডিমের বড়া দিয়ে ডাল দিয়ে তো এই হুম সুন্দর সুন্দর, অতি সুন্দর। হুম দারুণ দারুণ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবার কাছে আমি সাজেস্ট রাখছি, আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও আমাকে একটু কমেন্ট করো। কোন কোন ধরনের ভিডিও দেখতে চাও তোমরা আমাকে একটু কমেন্টে জানিও প্লিজ। আর একটু ভাত নিয়ে নিই, রান্নাটা একটু ভালো হয়েছে। ডালে একটু নুনটা কম হয়ে গেছে, নিজের রান্না কাকে কি বলবো। অনেকদিন ধরে সুস্বাদু খাবার খেয়েছি তো, তাই খাওয়াটা একটু বেশি হয়ে যাচ্ছে।
নাও।
আহ এবার আমাদের শো স্টপার লাল লাল ঝাল ঝাল চিংড়ি,
নাও।
এক পিস এই গরমে কে দু পিস খায়, ভালো জিনিস অল্প খাওয়াই ভালো, বলো বন্ধুরা। আহ এই যে ঝরে পড়ছে ঝরে পড়ছে মাখন। আহ দারুণ দারুণ, সাবাস এত সুন্দর রান্না করার জন্য।
নিজের রান্না নিজে খেয়ে বলছি না, আপনারা না খেলে বুঝবেন না এত সুন্দর হয়েছে। ও ফাটাফাটি ফাটাফাটি।
সবাইকে ডাকো, না আসলে খাবে কি করে?
যে যে আমার রান্না খেতে চাও কমেন্টে জানিও, তাকে আমি বাড়িতে ডেকে নেবো। তবে গরিবের বাড়ি যা রান্না হবে তাই খাওয়াবো, মন্ডা মিঠাই খাওয়াতে পারবো না।
এটা কি?
পটকা। আজকে আমাদের বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে, ওই উদযাপন হিসাবে তোমাদের খাইয়ে দেবো।
গরিব তোমার বাড়িতে
গরিব মানুষগুলো কি শখ হয় না সিসিটিভি ক্যামেরা লাগানো?
ধন সম্পত্তি আছে তোমার?
হুম
কি সম্পত্তি আছে তোমার? সিসি ক্যামেরা লাগাতে হচ্ছে।
হুম চিংড়ি মাছের মাথাটা খেতে কার কার ভালো লাগে আমাকে জানেন। আমার তো মনে হয় গলদা চিংড়ির সব টেস্ট এই মাথা দেয়।
হ্যাঁ।
হুম আমার তো মাথা খেতে হেভি লাগে। আর কার কার ভালো লাগে কমেন্টে জানিও। হুম হ্যাঁ, মাছটা লাগে কি সফট, এই বোঝা যাচ্ছে। হুম দারুণ দারুণ। ঝাল ঝাল হয়েছে, ভালো হয়েছে। আজকে অনেকটা ভাত খেয়ে ফেললাম বন্ধুরা, আবার ভাত নিচ্ছি। আর এই চিংড়ি মাছের ঝোলটা এত সুন্দর হয়েছে কি বলবো, ঝাল ঝাল হয়েছে ও একদম। তুমি খাবে না? খেয়ে দেখো, খেয়ে দেখো, আমি বলছি তো।
হুম, দারুণ দারুণ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার
চা আরেকটা নাও, খোঁচা খেয়েছো।
ওইটুখানি ভাত খাবে একবার, মুখে লেগে থাকবে বারবার। সাথে একটু আমের টক হলে ভালো হতো। আজকের ভিডিওটা এখানেই, টাটা গাইস, আবার অন্য এক ভিডিওতে দেখা হচ্ছে।